Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে মানবদেহ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে মানবদেহের মোট পেশির সংখ্যা কত? 639টি। নেক্সট কোশ্চেন, মানবদেহের বৃহত্তম পেশি কোনটি? তো মানবদেহের বৃহত্তম পেশি হলো গ্লুটিয়াস। নেক্সট কোশ্চেন, মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? মানবদেহে পৌষ্টিক নালীর দৈর্ঘ্য 9 মিটার। নেক্সট কোশ্চেন, মানবদেহের বৃক্কীয় নালীর দৈর্ঘ্য কত? তো মানবদেহের বৃক্কীয় নালীর দৈর্ঘ্য হলো 35 থেকে 50 mm। নেক্সট কোশ্চেন, মানবদেহের যকৃতের ওজন কত? তো মানবদেহের যকৃতের ওজন হলো 1.5 কিলোগ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের অগ্নাশয়ের ওজন কত? তো মানবদেহের অগ্নাশয়ের ওজন 65 থেকে 150 গ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? 7 মিটার। মানবদেহের বৃহদন্ত্রের দৈর্ঘ্য কত? তো মানবদেহের বৃহদন্ত্রের দৈর্ঘ্য হলো 1.5 মিটার। নেক্সট কোশ্চেন, মানবদেহের মোট রক্তের পরিমাণ কত? তো মানবদেহের মোট রক্ত হলো 5 থেকে 6 লিটার। নেক্সট কোশ্চেন, মানবদেহের রক্ততঞ্চনের সময়কাল কত? তো মানবদেহে রক্ততঞ্চনের সময়কাল হলো 3 থেকে 6 মিনিট। নেক্সট কোশ্চেন, মানবদেহের হিমোগ্লোবিনের পরিমাণ কত? তো পুরুষের ক্ষেত্রে 100 ml রক্তে 14 থেকে 18 গ্রাম থাকে, আর মহিলার ক্ষেত্রে 100 ml রক্তে 12 থেকে 15 গ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? তো মানবদেহের সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। নেক্সট কোশ্চেন, মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি কোনটি? তো মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি হলো অক্সেন্টিক গ্রন্থি। নেক্সট কোশ্চেন, মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি কোনটি? তো মানবদেহের সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি হলো যকৃৎ। নেক্সট কোশ্চেন, মানবদেহের সর্বাপেক্ষা পাতলা ত্বক কোনটি? তো সর্বাপেক্ষা পাতলা ত্বক হলো কনজাংটিভা। নেক্সট কোশ্চেন, মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি হলো পিনিয়াল বডি। নেক্সট কোশ্চেন, মানবদেহের সর্বাপেক্ষা স্বাভাবিক উষ্ণতা কত? তো মানবদেহের সর্বাপেক্ষা স্বাভাবিক উষ্ণতা হলো 98.5 ডিগ্রি ফারেনহাইট।
জন্মের সময় স্বাভাবিক শ্বাসগতি কত থাকে? 40 থেকে 60 বার প্রতি মিনিটে। নেক্সট কোশ্চেন, 5 বছর বয়সের সময় স্বাভাবিক শ্বাসগতি কত থাকে? 24 থেকে 26 বার প্রতি মিনিটে। নেক্সট কোশ্চেন, 15 বছর বয়সের সময় স্বাভাবিক শ্বাসগতি কত থাকে? 20 থেকে 22 বার প্রতি মিনিটে। নেক্সট কোশ্চেন, মানবদেহের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? 42 থেকে 45 সেমি। নেক্সট কোশ্চেন, প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক শ্বাসগতি কত? তো প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক শ্বাসগতি হলো 14 থেকে 18 বার প্রতি মিনিটে। নেক্সট কোশ্চেন, মানবদেহের পিটুইটারি গ্রন্থির ওজন কত? তো মানবদেহের পিটুইটারি গ্রন্থির ওজন হলো 1.5 গ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? 31 জোড়া। তো মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা হলো 31 জোড়া। নেক্সট কোশ্চেন, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? তো মানবদেহের দীর্ঘতম স্নায়ু হলো সায়াটিক নার্ভ। নেক্সট কোশ্চেন, মানবদেহের একটি মিশ্র গ্রন্থি হলো অগ্নাশয়। মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? তো মানবদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। আর মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? তো মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা হলো 12 জোড়া। নেক্সট কোশ্চেন, মানবদেহের মোট অস্থির সংখ্যা কত? 206টি। মানবদেহের হাঁচির গতিবেগ কত? 160 কিমি পার ঘন্টা। নেক্সট কোশ্চেন, মানবদেহের সারা দেহে রক্ত প্রবাহের সময় কত? 22 সেকেন্ড। মানবদেহের চর্মের ক্ষেত্রফল কত? 1.8 বর্গমিটার। মানবদেহের মোট কোষের সংখ্যা কত? তো মানবদেহে মোট কোষ হলো 37 ট্রিলিয়ন। নেক্সট কোশ্চেন, মানব মস্তিষ্কে কোষের সংখ্যা কত? তো মানব মস্তিষ্কে কোষের সংখ্যা হলো 100 বিলিয়ন প্রায়। নেক্সট কোশ্চেন, মানবদেহের মস্তিষ্কের ওজন কত? 1360 গ্রাম। তো মানবদেহের মস্তিষ্কের ওজন হলো 1360 গ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের হৃৎপিণ্ডের ওজন কত? তো মানবদেহের হৃৎপিণ্ডের ওজন হলো 330 গ্রাম।
মানবদেহের কঠিনতম অংশ কোনটি? তো মানবদেহের কঠিনতম অংশ হলো দাঁতের এনামেল। নেক্সট কোশ্চেন, মানবদেহের ব্যস্ততম অঙ্গ কোনটি? তো মানবদেহের ব্যস্ততম অঙ্গ হলো হৃৎপিণ্ড। মানবদেহের আরবিসির সংখ্যা কত থাকে? মানবদেহে আরবিসির সংখ্যা কত থাকে? প্রায় 25 কোটি। মানবদেহের বৃক্কের ওজন কত? তো মানবদেহে বৃক্কের ওজন হলো 125 থেকে 170 গ্রাম। নেক্সট কোশ্চেন, মানবদেহের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? কিডনি ও হৃৎপিণ্ড কখনো বিশ্রাম পায় না। নেক্সট কোশ্চেন, মানবদেহে জিহ্বার স্বাদকোরকের সংখ্যা কত? প্রায় 9 থেকে 10 হাজার। মানবদেহের তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? লিভার। মানবদেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? তো মানবদেহের সবথেকে বড় অঙ্গ হলো ত্বক। নেক্সট কোশ্চেন, একজন পূর্ণবয়স্ক মানুষের স্বাভাবিক নাড়ি স্পন্দন কত? মিনিটে 72 বার। মানুষের দেহের পিএইচ এর পরিমাণ কত? তো মানুষের দেহে পিএইচ এর পরিমাণ হলো 7.35 থেকে 7.45। নেক্সট কোশ্চেন, মানব দেহের রক্তক্ষরণের স্বাভাবিক সময় কত? 2 থেকে 5 মিনিট। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যহ নিঃসৃত ঘাম কত? 1 লিটার। নেক্সট কোশ্চেন, মানব দেহের কোন অঙ্গ রক্ত পরিশোধনের কাজ করে? কিডনি। নেক্সট কোশ্চেন, মানুষের দেহে ভিটামিন কোথায় জমা হয়? মানুষের দেহে ভিটামিন জমা হয় যকৃতে। নেক্সট কোশ্চেন, মানব দেহের দীর্ঘতম হাড় কোনটি? তো মানব দেহের দীর্ঘতম হাড় হলো ফিমার। নেক্সট কোশ্চেন, মানব দেহের কোন টিস্যু পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত করে? তো রাইট অ্যান্সার হবে টেন্ডন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ডেলি আমার